আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালির ইফতার মানেই হচ্ছে আলুর চপ আর বেগুনি, এটা থাকতেই হবে। তো আলুর চপ আর বেগুনি তৈরি করা নেওয়ার জন্য কিন্তু আমাদের প্রয়োজন বেসন। আর এই বেসনটা বাজার থেকে না কিনে আমরা কিন্তু খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারি। আর এই বেসন দিয়ে আপনি যাই তৈরি করবেন না কেন সেটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে আর অনেক বেশি মুচমুচে হবে। এছাড়া বাজারে কেনা বেসনটা স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয় কিনা সেটাও কিন্তু আমরা জানি না। তো আমরা কিন্তু বাসা স্বাস্থ্যকর উপায় তৈরি করে সারা রমজানের জন্য এই বেসনটা সংরক্ষণ করে রাখতে পারি। তো প্রথমে এখানে বেসন তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি খেসারির ডাল, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ছোলার ডাল, আর এই সব কিছু কিন্তু আমি হাফ কেজির মতো করে নিচ্ছি। তো ছোলার ডালটা দিয়ে দেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলাও চাল হাফ কেজির মতো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডাবলির ডাল হাফ কেজির মতো, আর দিয়ে দেব এখানে আমি আতপ চাল হাফ কেজির মতো। এই যে পোলাও চাল আর আতপ চালটা আমরা ব্যবহার করেছি, এর কারণেই কিন্তু এই বেসন দিয়ে আমরা যা তৈরি করব তাই অনেক বেশি মুচমুচে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি মুসুরের ডাল। এখানে মুসুরের ডালটা আমি হাফ কেজির চাইতে একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে হাফ কেজি দিতে পারেন। তো এখন এই সব কিছু আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা বাজার থেকে বেসন কিনে খাও দেখবে একবার এইভাবে বেসনটা তৈরি করে নিলে আর বাজার থেকে বেসন কিনে খেতে ইচ্ছে করবে না, কারণ এই বেসন দিয়ে তোমরা যা তৈরি করবে তাই অনেক বেশি টেস্টি হবে। এছাড়া এগুলো কিন্তু আমরা বাসা স্বাস্থ্যসম্মতভাবেই তৈরি করে থাকি। তো সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি দুইবার পানি পাল্টে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো আমাদের ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারের উপরে সুতি একটা পাতলা কাপড় আমি দিয়ে দিয়েছি। এখন এর উপরে আমরা এই চাল ডালগুলো ভালোভাবে দিয়ে দিচ্ছি, আর এর পানিটা এভাবে করে আমরা ভালোভাবে ঝরিয়ে নেব। তো পানিটা আমার ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চলে আসলাম ছাদে এটাকে ভালোভাবে শুকিয়ে নেওয়ার জন্য। তো ভালোভাবে রোদ হলে কিন্তু একবারে এটা ভালোভাবে শুকিয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পেলে বাসায় যেহেতু বেসন তৈরি করে নিচ্ছে, আমরা কিন্তু ডালটাও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বাজারের বেসনের ডালটা ধুয়ে পরিষ্কার করা কিনা সেটাও কিন্তু আমরা জানি না। তো আমাদের চাল ডালগুলো কিন্তু ভালোভাবে শুকানো হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেব। তবে বন্ধুরা এখানে একটা জিনিস অবশ্যই তোমরা লক্ষ্য রাখবে, যদি ভালো মানের ব্লেন্ডার না হয় সেক্ষেত্রে কিন্তু এটা তোমরা ব্লেন্ডার করতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই ভালো মানের ব্লেন্ডার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু একেবারে পারফেক্টভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা চেলে নেব।
তো চেলে নেওয়ার পরে যে বাড়তি গুঁড়াটা থেকে যাবে সেটাকেও কিন্তু আবার আমরা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দেব, আবার ব্লেন্ড করে নেব। এভাবে করে কিন্তু আমরা সম্পূর্ণ বেসনটা তৈরি করে নেব। তবে বন্ধুরা, তোমরা কিন্তু এটাকে চাইলে বাজার থেকেও ভাঙিয়ে নিয়ে আসতে পারো। এটাকে আবারও ব্লেন্ডার আমি দিয়ে দিয়েছি। তো আবারও এটাকে ব্লেন্ড করে নেওয়ার পর আমি চেলে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজভাবে আমরা বাসায় এই বেসনটা তৈরি করে নিতে পারি। তো আমার কিন্তু সমস্ত বেসনটা এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারছো যে কতটা পারফেক্টভাবে আমাদের এই বেসনটা তৈরি হয়েছে। এখন এই বেসনগুলোকে আমি রোদ্রে শুকিয়ে নেব। আর এটা যদি তোমরা সংরক্ষণ করে রাখতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটাকে ভালোভাবে রোদ্রে দিয়ে শুকিয়ে নিতে হবে। আর ভালোভাবে রোদ্রে দিয়ে শুকিয়ে নিলে এটাকে তোমরা শুধু এক মাস না, এক বছরের জন্য চাইলে সংরক্ষণ করতে পারবে। তো আমার এই বেসনটাকে রোদ্রে দিয়ে ভালোভাবে আমি শুকিয়ে নিয়েছি। এখন এটাকে একটা জারের মধ্যে রেখে আমি রোজার মাসের জন্য সংরক্ষণ করে রেখে দেব। তো বন্ধুরা, আশা করছি এই রমজানে তোমরা এরকম পারফেক্ট বেসন তৈরি করে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।